চাইনা থেকে বানায় আসছে লেখা আছে আমেরিকা আর তৈরি হয়েছে কোথায় চক বাজার তাহলে আমেরিকাতে চক বাজার নামের একটা জায়গা আছে লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ নষ্ট হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে এই দায় দায়িত্ব কে নিবে বলেন ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাদ ধরে নিয়ে চলে আসছেন একশো পঁচাশি টাকা কিনা লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম লিপ জেল এটা যিনি ব্যবহার করবেন তাহলে লিপের সমস্যা হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে ঘা হয়ে যেতে পারে তাই না হোয়াইট হাউস এটা কোন দেশের এটা এটা চাইনা চাইনা আপনার নাম কি সফল নাম কি সপল স্বপন সপন একটু কাছে আসেন চাইনা এটা না এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে কেউ এটা ইম্পোর্ট বলতে মার্কেটে যাচ্ছে বাজারজাত করে নেয় আর কি ধরেন আপনার চাইনা থেকে প্রোডাক্ট নিয়ে এসে সেল করেন বা মার্কেটে সেল করেন চাইনা থেকে যারা প্রোডাক্ট আনে কারা এই যে দেখেন এখানে হোয়াইট হাউস লেখা আছে না কি তারপরে কি লেখা আছে একটু পড়েন সবাই শুনুন এমআরপি কো কি লেখা আছে তারপর টাকা টাকা চায়নার চায়নার মুদ্রার নাম হচ্ছে টাকা বাংলা টাকা মানে বাংলাদেশি মুদ্রার নাম

কত টাকা লিখেছেন তিনশো পঞ্চাশ টাকা লেখেছেন তাহলে এটার উৎপাদন তারিখ মেয়াদ উত্তরের তারিখ ওনার নাম ঠিকানা ইমপোর্টারের নাম এটা দেয়নি তাহলে আপনি বুঝব কিভাবে এটা উনি নিজে তৈরি করছেন তাহলে এটা চক বাজারে তৈরি করে এগুলো লিখেছেন আর আপনি ওখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন কাগজ দেখান এখানে কিনেছেন যে প্রতিষ্ঠান থেকে কাগজ দেখান এখন এই যে সবগুলোতে হোয়াইট হাউস লেখে দিয়েছেন এখানে এটা তার এর এটা চাইনাইতে হয় নি এটা নিশ্চয় চকবাজারে হয়েছে চকবাজারে কথা বুঝেন এখানে কি সিল করা আছে না এটা সিল সিল আছে কি লেখা আছে হোয়াইট হাউস এখানে কি লেখা আছে এটাতে টাকা লেখা আছে না চাইনাইতে কি টাকা লেখে দিয়েছে এটা নিশ্চয় দেশে লেখা তাহলে কোথায় হয়েছে এটি এটা বাংলাদেশে বাংলাদেশ চট্টগ্রাম বাজারে বললেন চক বাজার এখন কাগজ দেখান কাগজ দেখানিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে এই দায় দায়িত্ব কে নিবে বলেন আপনি কি নিবেন এটা আসলে কি কি উপাদান তৈরি সেটা থাকবে এটা তো আমরা বলতে পারব না এটা কি দিয়ে তাহলে আপনি বিক্রি করছেন কেন না জানি এখন মার্কেটে প্রোডাক্ট আছে কোথা থেকে কোথায় বৈধ অবৈধ অনেক কিছুই থাকবে আপনার তো দায়িত্ব বৈধ জিনিস দোকানে রাখা

নেই তথ্য নেই সবগুলো হোয়াইট হাউস উৎপাদন মেয়াদ নেই নাম ঠিকানা কিচ্ছু নেই এগুলো কত করে বিক্রি করেন তিনশো নব্বই পড়েছে তিনশো পঞ্চাশ

এর কোনো নাম ঠিকানা লেখা আছে আপনি একটু বের করেন প্যাকেটের কোথায় কোন দেশে প্রতিষ্ঠান কোথায় লেখা আছে থামেন থামেন লেখা আছে কি আগে পড়েন এই যে হোয়াইট হাউজে হোয়াইট হাউস না তো ঠিকানা কোথায় লেখা আছে প্রোডাকশন হয়েছে কোথায় এই যে লেখা আছে না কি লেখা আছে ইউএসএ মানে কি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আমেরিকান তারপর চকবাজার চায়না থেকে বানায় আসছে চায়না থেকে বানায় আসছে লেখা আছে আমেরিকা আর তৈরি হয়েছে কোথায় চকবাজার তাহলে আমেরিকাতে চকবাজার নামের একটা জায়গা আছে সেখানে তৈরি হয়

ইউএসএ তিনশো পঞ্চাশ টাকা লিখে দিবে না ডলারের কথা লিখে দিবে আর চায়না যদি হয় তাহলে আর লিখে দিবে তাই না ওদের মুদ্রার নাম টাকার কথা লিখে দিবে টাকার কথা তাহলে কে লিখেছে বাংলাদেশের মানুষ লিখেছে এবং সেটা কোথায় বললেন কোথায় বললেন যেন কোথায় বললেন কোন বাজার থেকে জিনিস চক বাজার থেকে চক বাজার সাথে এদের ইউএস এর সম্পর্ক আছে না এটা ইউএস এর সম্পর্ক এবং কি লেখা আছে এমনটা আমি বলি

ম্যাস এনি ডকুমেন্টস কি লেখা আছে আপনি পড়েন ডিড নট ম্যাস এনি ডকুমেন্টস মানে মিলে না এটা ভুয়া বারকোড একটা বারকোড দিলেই হলো না আমি এর আগে একবার আনছিলাম আর এর চেক করলাম আর কিন্তু এখন কি পেলাম চক ডিটেইলস দাও আছে এখন কি পেলাম আমরা এখন এখানে যে আসতেছে না আমি আসতেছে না এর আগে এইটা নিয়েছেন কয়েক যোগ আগে এর ভিতর খালি ইনপুট দিলেই তো হবে না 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 এটা নথির মানে দেখ আমি মানে ওদের তো ডিটেইলসটা দেখাচ্ছি যে আনছে আমি তার আপনার কাগজ কলম নাই কাগজ জেনেই ইনভয়েস জেনেই মানে যেই আনছে তার ডিটেইলসটাই এখানে আমি ওটা মানে যেই আনছে তার মানে ওটা বুঝাইছি আপনারে মোবাইল নাম্বার ছিল সেটা হাইড করে দিয়েছে তার মানে হচ্ছে আপনার দুষ্ট চক্র

কিন্তু বাস্তবে আমেরিকার সাথে কোনো সম্পর্ক নাই তৈরি হয় কোথা বললেন চায়না চায়নার সাথে কোনো সম্পর্ক নাই কারণ চায়না যদি তৈরি হয় তাহলে চাইনিজ ভাষায় লেখা থাকবে কিন্তু লেখা আছে কি টাকা টাকা কোন দেশের মুদ্রার নাম আচ্ছা যিনি টাকা লেখছেন ওনার নাম ঠিকানাও নাই আছে এখানে আছে প্রোডাক্টে গায়ে লেখা নাই ওই যে কোথায় আছে কোথাও নাই এখানে নাই আর কি নাই আর কি আর কি না সত্যি নাই তারপরে আমরা দেখলাম কি আপনার কাছে ইনভয়েসও নেই ইনভয়েসও নেই ইনভয়েস বলতে স্যার আমারটা আমি বললাম যে এটা এই ডিজিটটা ছিল আমার কাছে ওই তো ফালাই দিয়েছি আপনার দুই তিন মাস হয়ে গেল এইটা ফালাই দিয়ে আমরা এটা তো রিসেন্টলি আসছে নিদ পলকখে

এই যে এখানে আপনি কাস্টমারকে সমতে আপনি মিসগাইড করছেন কিভাবে ওই যে যেন বুঝতে না পারে কোথা থেকে নিয়ে আসছেন তার মোবাইল নাম্বার ঠিকানা তো নেই না শুনেন এখানে ঠিকানা আছে এখানে তার ঠিকানা নেই শুধু মোবাইল ফোন নাম্বার ছিল সেটাও আপনি উঠিয়ে দিয়েছেন হাইড করে দিয়েছেন কারণ কি

বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর এগুলো সব বস্তায় পুরেন এখনই একটাও বিক্রি করতে পারবেন না অথেন্টিক না হলে বিক্রি করতে আমরা দিতে পারবো না এটা আমরা জব্দ করলাম